এই সমস্যাটা নিয়ে আমরা মাননীয় মন্ত্রী পিডব্লিউডি এবং জনস্বাস্থ্য কারিগরি পুলক রায়ের কাছে আমরা গেছিলাম। ব্যক্তিগতভাবে আমি এবং আমার এমএলএ প্রিয়া পাল দুজনেই গেছিলাম এবং ওনার সাথে এটা কথা হয়েছে। উনি অলরেডি কালকে আমরা ওনাকে একটা অবজেকশান দিয়েছি। উনি কালকে আধিকারিকদের পাঠিয়েছিলেন, হাওড়া জেলার ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার পিডব্লিউডি উনি এসছিলেন, বিএলআরও খোদ নিজে এসছিলেন এবং আমাদের স্থানীয় পুলিশ প্রশাসন ছিলেন। ওনারা দেখে গেছেন যে সরকারি জমি, পিডব্লিউডির জমি অ্যাকোয়ার করে এই প্রমোটার, এই আরডিবি কনস্ট্রাকশন, এরা 30 মিটার জায়গা অ্যাকোয়ার করে রেখে দিয়েছে। এটা সম্পূর্ণভাবে বেআইনি ওনারা বলে গেছেন। আইনতভাবে ওনারা যাবতীয় প্রসেস শুরু করে দিয়েছেন। আমাদের আশা খুব সম্ভবত 7 থেকে 15 দিনের মধ্যে এই ড্রেন বন্ধ হয়ে যাবে।
যদি বেআইনি ড্রেন যদি না ওঠে আমরা আবার আন্দোলনে আসব। এটা গ্রামবাসীর সিদ্ধান্ত। আমরা গ্রামবাসী আবার সিদ্ধান্ত করেছি 15 দিন পর যদি না আসে এরপরে বড় আন্দোলন আসবো, কিন্তু ডেট ঠিক হবে না কবে আন্দোলন করব। এটা গ্রামবাসী নিয়ে আমরা আলোচনা করেছি এই বসে যে আমরা 15 দিন পর আবার আসতে পারি, যদি এই ড্রেন বেআইনি ড্রেন যদি না ওঠে আমরা আবার আসতে পারি 15 দিন পর, বড় আন্দোলনে নামবো আমরা।
এবং আরগোর এবং জঙ্গলপুরে যে জলের যেটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এটাও নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি হচ্ছে, একটা কমিটিও তৈরি করা হয়েছে জেলা নেতৃত্বের সাথে এবং মন্ত্রী মশাই সেখানে নিজেই আছেন। আমিও সেই ওনাদের প্রতিনিধি হিসাবে আপনাদের বক্তব্য রাখছি। আমাদের সম্ভবত এই বর্ষার আগেই আমরা নিকাশি নালা যেগুলো আছে সেগুলো আমরা কাটানোর জন্য চেষ্টা করছি এবং আমার মনে হয় এবারে বর্ষায় আরগোর জঙ্গলপুরে জল জমবে না।
আচ্ছা, এই যে ড্রেন পঞ্চায়েতের পারমিশন নিয়েছিল?
কোনো পারমিশন এদের নেই। বিল্ডিং স্যাংশন আছে, সেটাও দেখতে যাওয়া হয়েছে। মাননীয় জেলা পরিষদের সহকারী সভাধিপতি উনি ছিলেন, ওনাকেও মন্ত্রী ফোন করেছিলেন আমার সামনেই। ওনার যা পারমিশন আছে সেগুলো কাগজপত্র উনি মন্ত্রীকে পাঠাবেন আজকেই। এবং ড্রেনের কোনো স্যাংশন ওনাদের নেই। ওনারা যেটা বলছেন সম্পূর্ণভাবে মিথ্যে কথা বলছেন। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ কোনো রকম পিডব্লিউডির জায়গার ওপর দিয়ে ড্রেন করতে বলেনি। ওনারা যদি লিখিত দেখাতে পারেন তাহলে আমি বলবো যে ওনারা দেখান। এটা কোনো সম্পূর্ণভাবে বেআইনিভাবে উনি ড্রেন করেছেন। ওই ড্রেন আমরা আইনতভাবে বন্ধ করে দেবো।
আমরা তো এসেছিলাম পঞ্চায়েত ঘেরাও করতে। আজকে ব্লক সভাপতি আমাদের আশ্বাস দিয়েছে 15 দিনের মধ্যে এই বেআইনি ড্রেন ওরা তুলে দেবে আশ্বাস দিয়েছে। আর আড়গোড়ে নিকাশি ব্যবস্থা সুস্থ করবে আশা দিয়েছে যে এবছরে আড়গোড়ে জল জমবে না। শুনে খুব খুশি হলাম। তা আমাদের আন্দোলন যে করেছি, যদি এই কাজটা হয় আমরা খুব গর্বিত হব, আর আন্দোলন করেছি যে সাকসেসফুল হব আমরা।
তার প্রশাসনের উপরে এতদিন আস্থা হারিয়ে গিয়েছিল, তো সেই আস্থা আপনারা আবার পাচ্ছেন?
প্রশাসনের ওপরে আস্থা হারায়নি, প্রশাসন আমাদের সেফ গার্ড দিয়েছিল, তো প্রশাসন আস্থা হারায়নি। প্রশাসনই তো আমাদের একমাত্র ভরসা যে কিছু হলে আমরা প্রশাসনের কাছে যাই। প্রশাসনকে আমাদের ধন্যবাদ যে আমরা সময় দিয়েছে, আমাদের সাপোর্ট করেছে, ধন্যবাদ প্রশাসনকে।